গত তিনটি পর্ব জুড়ে আমরা দেখেছি কিভাবে আমাদের এইচটিএমএল ফাইভের যে সিমেন্টিক ট্যাগগুলো রয়েছে, স্ট্রাকচারাল ট্যাগগুলো রয়েছে, সেগুলো দিয়ে একটি ওয়েবসাইটের মার্কআপ তৈরি করা যায়। তো সেখানে এখানেই শেষ নয় সিমেন্টিক মার্কআপ ট্যাগের, আমাদের আরও সিমেন্টিক মার্কআপ ট্যাগ রয়েছে যেগুলো আমরা পরবর্তী লেসনগুলোতে দেখব। তো এ পর্বে আমাদের আলোচ্য ব্যাপার হচ্ছে যে এইচটিএমএল ফাইভের যে ফর্ম ইনপুট ফিল্ডগুলো এসেছে নতুন, সেগুলো নিয়ে আলোচনা। প্রথমেই আমাদেরকে দেখতে হবে, লিখতে হবে যে এইচটিএমএল ফর্ম কিভাবে ডিক্লেয়ার করতে হয়। যদি আপনি অলরেডি না জেনে থাকেন তাহলে এখান থেকে জেনে নিতে পারেন। ফর্ম, এটি হচ্ছে ফর্মের একটি বেসিক স্ট্রাকচার। জাস্ট ফর্ম লিখে আমি জেন কোডিং এর শর্টকাট টাইপ করার সঙ্গে সঙ্গে এটি চলে এসেছে। আপনি যদি না বুঝে থাকেন তাহলে জাস্ট ম্যানুয়ালি এই কোডটি লিখে ফেলুন। আমি জেন কোডিং নিয়ে সবার শেষের দিকে টিউটোরিয়ালে আলোচনা করব। তো ফর্ম অ্যাকশন বাই ডিফল্ট এখানে আমরা ব্ল্যাঙ্ক রাখবো বা এখানে হ্যাশ সাইনটি দিয়ে রাখবো। এটাকে বলা হয় পাউন্ড সাইন বা হ্যাশ সাইন, সমস্যা নেই, আপনি যেভাবে উচ্চারণ করলে কমফোর্ট ফিল করেন সেভাবেই করবেন। এবং একটা মেথড থাকতে হবে, এমনি মেথড মানে কোন মেথডে আপনি আপনার এই ফর্ম এলিমেন্টগুলোকে সার্ভারে রিকোয়েস্ট পাঠাবেন। ডেফিনেটলি পোস্ট ছোট হাতের অথবা বড় হাতের পোস্ট, আমরা ছোট হাতে রাখলাম আপাতত। আচ্ছা, এবারে আমরা দেখব যে আমাদের নতুন কি কি এইচটিএমএল ফাইভের ফর্ম ইনপুট বা ফর্মের যে নতুন নতুন এলিমেন্টগুলো এসেছে সেগুলো। তো ন্যাচারালি আমাদের আমরা আগের থেকে যেই ইনপুট ট্যাগটি দেখেছি সেটি এটি। এখানে আমরা যদি টেক্সট লিখে থাকি তাহলে টেক্সট লেখার ফলে যদি কিছু আসে তাহলে সেটি হচ্ছে এমনটি। টেক্সট লিখলে এখানে একটা টেক্সট ইনপুট করার ফিল্ড দিয়ে দিব, সেই ফিল্ডটা আমরা এখান থেকে ইমপ্লিমেন্ট করতে পারবো। তো মূলত আমরা এই টেক্সট ফিল্ড নিয়ে না, নতুন নতুন যে ফিল্ডগুলো এসেছে, যে ফর্ম টাইপগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমত আমরা যেটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সার্চ, মানে এইচটিএমএল ফাইভে সার্চ নামে একটি ইনপুট ফিল্ড এসেছে, ইনপুট টাইপ এসেছে। সেটি যদি আমরা লিখি সার্চ, তাহলে কি আসে আসলে দেখি আমরা এখানে দেখা যাচ্ছে যে এখানে একটি সার্চ বক্স আসছে। আমরা যদি এখানে লিখি তাহলে এখানে দেখা যাবে যে একটি ক্রস সাইন এসেছে, তার মানে আমরা কোনো এখানে সার্চ টার্ম লিখলে আমরা এখান থেকে ক্রস করলে এটি চলে যাবে। কিন্তু আমরা যখন টেক্সট ফিল্ড ইউজ করেছিলাম তখন কিন্তু কোনো কিছু লিখলে ওই ফিল্ডটা এখানে আসতো না। তো এটি হচ্ছে আমাদের সার্চ ফিল্ড। এবং আমাদের এখানে যে বিষয়টি বলে রাখা ভালো সেটি হচ্ছে আমরা যখন ফর্ম প্রসেসিং করব, ফর্ম প্রসেসিংয়ের জন্য আমাদের ডাইনামিক যে ভেরিয়েবলগুলো আছে সেই ভেরিয়েবলগুলো যেন টার্গেট পায় বা ও কোথা থেকে আমাদের কন্টেন্ট বা স্ট্রিংকে গ্রাব করে সে সার্ভারে পাঠাবে, সেটির জন্য আমাদেরকে এখানে একটি নতুন অ্যাট্রিবিউট ইউজ করতে হয়, সেটি হচ্ছে নেম। আসলে এই নেমের যে ভ্যালুটা, এই ভ্যালুটা এই টাইপের ভ্যালুর সঙ্গে মিলতেই হবে এমনটা না। আমি জাস্ট দিলাম সার্চ, আপনি যে কোনো কিছু এখানে লিখতে পারেন, সমস্যা নেই। ওকে, এটি হচ্ছে আমাদের সার্চ ফিল্ড। আমরা একটি স্ট্যান্ডার্ড এইচটিএমএল ফাইভ এর ফিল্ড এখানে তৈরি করব, সেটি হচ্ছে এটি তুলে দিয়ে, এবং সাথে আরও একটি বিষয় যেটি হচ্ছে আমাদের লেভেল, লেভেল ফিল্ড। এখানে লেভেল ফিল্ড, এখানে ফর এসইআর সার্চ যদি দেই, আমি এখানে দিই যে এসইআর, এটি এটি হচ্ছে আমাদের ইউজার ফ্রেন্ডলি একটি ইউজার ফ্রেন্ডলি একটি বক্স। আর এখানে যে ফর এর জন্য আমাদেরকে দিতে হবে আইডি, আইডি যাতে এই ফর বা এই সার্চে ক্লিক করলে যেন আমাদের এই ফর্মটি অ্যাক্টিভেট হয়। এখন আমি যদি রিফ্রেশ করি, দেখুন আমি সার্চে ক্লিক করা মাত্র এখানে আমাদের ফর্মটি অ্যাক্টিভ হচ্ছে এবং এখানে লেখা মাত্র এখানে একটি ক্লোজ সাইন চলে এসেছে। তো এটি হচ্ছে আমাদের একটি standard H T M L five base tag. তো এখানে আমি এটিকে লাইন ব্রেক দিই, বিআর, ওকে। এভাবে করে আমাদের পরবর্তী যে ফর্ম এলিমেন্টটি আছে সেটি হচ্ছে ইমেল, ইমেল। আচ্ছা, তো ইমেল দেওয়ার ফলে আসলে কি হয় আমরা দেখি। দেখুন ইমেল দেওয়ার ফলে জাস্ট ইমেল, একটি text field, normal text field. এখানে এমন না যে লিখছি আর সার্চের মতো ক্রস সাইন আসবে তা না, এখানে কিন্তু জাস্ট লিখছি আর লিখছি, তাই না? তো এখন ব্যাপার হচ্ছে যে আমি যখন এই ফর্মটিকে ইমেল অ্যাড্রেসটি লিখে সাবমিট করব, তখনই তো আমার ইমপ্লিমেন্টেশন হওয়া উচিত যে আসলে এই ইমেল ফিল্ড দিয়ে আসলে কী নতুনত্ব আসলো, এটি দেখা দরকার। তো এই জন্য আমাকে কী করতে হবে, একটি সাবমিট বাটন তৈরি করতে হবে। Submit button, submit value submit. এটাকে যদি আমি এখন রিফ্রেশ করি তো দেখা যাবে সাবমিট বাটন চলে এসেছে এবং আমি এখানে কিছু লিখি এবং ক্লিক করি, দেখুন এখানে বলছে যে please include an at the rate in the email address. তো আমি যেখানে অ্যাট the rate use করি, দেন আবার সাবমিট করি, তারপরে বলছে যে please enter a part following, বলে বলছে যে please enter a part following at the rate dot, মানে এই যে আমরা যে এই সেকশনটি, এই সেকশনটি পরেই আরও কিছু অ্যাড করতে বলতেছে। দেন আমরা যদি এখানে বলি জিমেইল ডট জিমেইল লিখি লিখি দেখেন এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। তার মানে কি, এটি মোটামুটি আমাদের এই ইমেল ফিল্ডটি মোটামুটি আমাদের ফর্মটিকে ভ্যালিডেট করতে পারে, পুরোপুরি পারে না। পুরোপুরি করতে হলে আমাদের অবশ্যই যে কোনো একটি স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ হয় জাভা স্ক্রিপ্ট, জেকুয়েরি বা পিএইচপি দিয়ে এই ফর্মটির এই ফিল্ডগুলোকে পুরোপুরি ভ্যালিডেট করতে হবে। তো যাই হোক, আমরা অত দূরে যাচ্ছি না আপাতত। তো এবারে পরবর্তী যে আমাদের অপশনটি সেটি হচ্ছে ইউআরএল। আমরা আমাদের ইউআরএল অ্যাড করতে পারবো, ওয়েবসাইট ইউআরএল। ওকে, আমরা রিফ্রেশ করি, দেখুন এখানে সাবমিট করি, দেখুন এখানে বলছে প্লিজ এন্টার এন ইউআরএল। তার মানে কি এটিও আমাদেরকে মার্ক করতে পারে, ধরতে পারে, ঠিক আছে। তো এটি ইমেলের মতোই যে পুরোপুরি ভ্যালিডেট করতে পারবে না, কিন্তু মোটামুটি ভ্যালিডেট করতে পারবে যে এটি আমাদের H T M L four point zero one বা এক্স এইচটিএমএল এ এই সুযোগটি ছিল না। আচ্ছা, এরপর আমাদের আরও যেটি আছে সেটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের টেলিফোন, টেল, জাস্ট টেল। এগুলো আসলে এখন হয়তো আপনার কাছে বিরক্তিকর লাগতে পারে, বাট কাজের সময় দেখবেন যে কত ধরনের প্রয়োজন জাগে এগুলো। ফোন রিফ্রেশ, তো এখানে আমি এর ভিতরে লিখি, দেখুন এটি আসলে ডিরেক্টলি ভ্যালিডেট করতে পারে না, এটি জাস্ট সাবমিট করা মাত্র এটি চলে যায় এখান থেকে। আচ্ছা, এবারে আমাদের আরও ফিল্ড রয়েছে, সেটি আপনারা চাইলে এই ফিল্ডগুলো W three schools dot com থেকে আরও বিস্তারিত জানতে পারেন। যাই হোক, আমি এখানে শর্টকাটে আলোচনা করছি ব্যাপারগুলো। এরপর আমরা দেখতে পারি যে ডেট টাইম, ডেট টাইম আসলে ব্যাপারটি কি, ডেট টাইম এই ফিল্ডটা হচ্ছে, এইটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। কিন্তু এই টাইপ, এই টাইপ, এই টাইপ, এই টাইপ, এগুলি কিন্তু মেইন ফ্যাক্ট। এই উপরের এগুলো, এই আশেপাশে আইডি, নেম, এগুলো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে what type, এই যে টাইপ, এই টাইপ, এই টাইপ, এই টাইপ। ওকে, এগুলো বিষয়ে মনে রাখতে হবে। আর আইডি নেম, এই নেম, আইডির ভ্যালু, নেম ভ্যালু, ফরের ভ্যালু, এটা আপনার ইচ্ছা মতো দিতে পারেন, বাট ফরের জন্য আইডিটা সেম থাকতে হবে। তো এবার আমি রিফ্রেশ করি, ক্লিক করি, তো দেখুন এটাও কিন্তু নর্মালি একটা ফিল্ড হিসেবেই দেখাচ্ছে আমাদের। তো এগুলোর ফুল ইমপ্লিমেন্টেশন করতে হলে আমাদেরকে জে কোয়েরি ইউজ করতে হবে। জে কোয়েরি উইজেট আছে, ক্যালেন্ডার উইজেট, সেই উইজেটগুলো আমাদেরকে এখানে ইউজ করতে হবে। কিন্তু পরবর্তী যে সেকশনটি বা পরবর্তী যে এলিমেন্টটি আমাদের আছে সেটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের just date, date. Okay, refresh. দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে আমাদের ডে, মান্থ, ডে, ইয়ার। আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার যে ডেটের যে ক্যালেন্ডারটি, সেই ক্যালেন্ডারটি এখানে চলে আসবে এবং যত খুশি আমাদের এখান থেকে আমরা এখান থেকে অ্যাড করতে পারবো, যত খুশি আমরা এখান থেকে বের হতে পারবো। এবং আমরা যদি চাই যে আমরা এখান থেকে আবার ফেরত যাব কোনো ডেটে, কোনো ডেট নিব, আমরা এখান থেকে এগুলো ম্যানেজ করতে পারি। তবে এখানে মনে রাখতে হবে আমরা এইভাবে করে এখান থেকে অ্যাড করতে পারি। আর এটি যদি আমরা ফুললি কন্ট্রোল করতে চাই তাহলে আমাদেরকে জেকুয়েরি উইজেট ফাংশনটি ইউজ করতে হবে। এছাড়াও আরও অনেক form input field, input type, attribute এসেছে, যেটা আমরা পরবর্তী লেসনে দেখব।